আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তার দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সুধী দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, তো আর দুই একদিন বাদেই নতুন একটি ইংরেজি সাল তথা 2025 সাল আমাদের মধ্যে আগমন করবে। 2024 সাল তথা বিগত এই বছরে আমাদের বাংলাদেশের সালাফি মানহাজের আলেম ওলামাদেরকে নিয়ে যে সকল আলোচনা এবং সমালোচনা হয়েছে তার পুঙ্খানুপুঙ্খান অনেক বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো 2024 সালের শুরুটা হয় বিগত 2023 সালের শেষের দিকের একটি ঘটনাকে কেন্দ্র করে। বিশেষ করে আমাদের সম্মানিত আবু তোহা আদনান তার করা সালাফি মানহাজকে নিয়ে বিদ্বেষমূলক।